তিরিশ টাকা কয়েল।
একশো তিরিশ টাকা কয়েল পড়বে।
জি, এগুলা যদি আপনি এভারেজ পাঁচ টাকা গজ বিক্রি করেন ভাই, তাও আপনার সাত হাজার টাকার মাল আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর আপনার এই টোটাল মাল ফ্রি।
আচ্ছা, তিন চার পাঁচ ছয় সাত আট, আট দুগুণা ষোলো ডজন।
জি, ষোলো, এই যে এখানে হচ্ছে আপনার দশ, ছাব্বিশ, দশ কয়েল তার,
আর এখানে কত ভাই? দশ, তাহলে কত হলো? ছাব্বিশ ডজন। তারপরে দশ কয়েল তার, তাহলে কত হলো? ছত্রিশটা।
ছত্রিশ প্লাস হচ্ছে আপনার এই যে এখানে আপনার প্লাগ তিন তিনটা ছয় ডজন,
আচ্ছা, তাহলে ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ ডজন।
বিয়াল্লিশ বিয়াল্লিশ পিস।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার দুইটা মাল্টি বড়, দুইটা ছোট, এক এক
আচ্ছা আচ্ছা, তাহলে কলা দুইটা দুইটা চারটা, তাহলে কত হলো? ছয়চল্লিশ। আর বাল্ব দিচ্ছেন
তারপর হচ্ছে এক কোয়ালিটির দশটা করে লাইট।
দশ, মানে
তাদের জন্যই ভাই একটু আপডেট, মানে একটুখানি আইটেমও বাড়াইছি, প্লাস হচ্ছে আপনার কোয়ালিটিও মোটামুটি ভালোই করছে, যার কারণে আপনার এই এই প্যাকেজটা, এই ভিডিওটা আমাদের করানো।
আইটেম বাড়াইছেন, কোয়ালিটি প্রোডাক্ট। আচ্ছা, সো বন্ধুরা যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন পুরোটা দেখবেন। বা এখানে যে প্যাকেজগুলো সাজিয়েছেন সাত হাজার টাকা, এই প্যাকেজটাই যদি আমি অন্য দোকানে কিনতে যাই সেক্ষেত্রে কেমন লাগতে পারে?
তো এই প্যাকেজটা যদি আপনি অন্য জায়গায় কিনতে চান মিনিমাম নয় হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা বাড়ায় লাগবে।
এই নবাবপুরের মধ্যে যদি যে কোনো দোকানে কিনতে চান নয় হাজার টাকা মিনিমাম লাগবে।
আর আপনি দিচ্ছেন সাত হাজার টাকা।
আমি দিচ্ছি সাত হাজার টাকায় ভাই।
ভাই কেমন সেল করা যায় বলেন তো ভাই?
এগুলা মোটামুটি আহ সাত হাজার টাকা কেউ প্যাকেজটা নিয়ে যদি কেউ খুচরা সেল করে তাহলে আপনার মিনিমাম পনেরো থেকে আঠারো হাজার টাকা বিক্রি করতে পারবে, মানে এক কথা ডাবল লাভ হবে।
পনেরো থেকে আঠারো হাজার টাকা সেল করা যাবে। ওকে একটু আইডিয়া শেয়ার করেন, যেমন এখানে প্যাকেজে দিয়েছেন এটা রেগুলার প্রাইস কত ছিল?
জি, এটা মনে করেন যে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আমরা বারো টাকা বিক্রি করি, এটা এখন আমরা প্যাকেজে দশ টাকায় দিতেছি।
আচ্ছা আচ্ছা, দশ টাকা দিয়ে কিনে কয় টাকা বিক্রি করবে?
দশ টাকা কিনে আপনার তিরিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা, তারপরে এটা
তারপর এটা হচ্ছে আপনার কালারিং একটা ফাইভ কেচিং এর মাল, এটা আপনার সম্পূর্ণ পিতলের মাল।
হুম আচ্ছা
এটা আপনার কেনা হচ্ছে আপনার তেরো টাকা, এটা আপনার মিনিমাম তিরিশ টাকা বিক্রি আছে।
হুম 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 আচ্ছা। বিষয়টা হচ্ছে যে সকল ব্যক্তিরা কমেন্ট করেন যে রবিউল ভাই যাদের কাছ থেকে আমরা মাল কিনি তারা মাল সঠিকভাবে দেয় না, সঠিক পাওয়া যায় না, আপনার এই প্যাকেজটা নিয়ে দেখেন, আমি হুবহু হুবহু যা দেখতে পাচ্ছেন ভিডিওতে হুবহু সেম পাবেন, সেম পাবেন।
সেম পাবে ভাই, যেটা আছে প্রতিটা ডজন ভাই দুই ডজন করে পারবে।
আমি দেখা দিচ্ছি কি কি পাবেন। আচ্ছা, এটা এক কয়েল, সরি এক এক ডজন, এটা এক ডজন না ভাই?
জি জি, সব পিতলের।
এটা এক ডজন, সবই তো পিতলের না ভাই? আর সুইচ দিচ্ছেন কয় ডজন?
সুইচ দিচ্ছি আপনার পাঁচ ডজন করে দশ ডজন, দুই কোয়ালিটি
ও আচ্ছা আচ্ছা, এটা চার ডজন,
পাঁচ ডজন করে ভাই, জায়গার কারণে। আর জি পাঁচ ডজন, এটা হেভি, এটা নর্মাল, এটা পাঁচ ডজন।
ও এটা পাঁচ ডজন, এটা পাবেন পাঁচ ডজন, এটা পাঁচ ডজন। আচ্ছা আচ্ছা, দশ ডজন। আর এগুলো সব এক ডজন এক ডজন করে।
এগুলা সব দুই ডজন করে।
ও এগুলো সব দুই ডজন, এটা দুই ডজন, এটা দুই ডজন, এটা দুই ডজন।
জি, এগুলা সব দুই ডজন করে। জি, এগুলা সবই যা আছে সব দুই ডজন করে।
আচ্ছা আচ্ছা, বা এগুলো কিনা পরে কত টাকা বলেন তো ভাই?
এটা ভাই আপনার দশ টাকা পিস কিনা পড়ে।
দশ টাকা পিস কিনা পরে মোটামুটি তিরিশ তিরিশ টাকা বিক্রি হবে।
জি, তিরিশ টাকা আপনার বিক্রি আছে এগুলো।
উদ্দেশ্য কি ভাই বলেন তো ভাই?
ভাই এরকম প্যাকেজ দেওয়ার লক্ষ্যটা হচ্ছে আমাদের, আমরা উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করতেছি সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা,
ভাই এর আগে যে একটা ভিডিও দিছিলাম পাঁচ হাজার পাঁচশো টাকায়, ওইটা থেকে আপনার মিনিমাম একশো জনের উপরে কাস্টমার আমাদের কাছ থেকে রেগুলার মাল নিতেছে, এক কন্টিনিউ চলতেছে, মাল নিতেছে প্রতিদিনই, হয়তো বা দুই হাজার তিন হাজার টাকার করে অর্ডার আমরা পাইতেছি।
এখন নিয়মিত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হুম ওকে,
তো তারাও আমাদেরকে বলতেছে যে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা তো হইলো, এখন আরেকটু বাড়াইয়া দেন, আরেকটু বাড়ায় একটা ভিডিও দেন, দেখি এর মাধ্যমে আরো আমরা আরো উন্নতি করতে পারি কিনা, বা আপনার সাথে ব্যবসা আরো ভালো করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে ভাই এটা তো এটা দিচ্ছিলেন কয় ডজন?
এটা হচ্ছে দুই ডজন ভাই,
মানে এখানে আমি বলি, এখানে যা দিবে সব দুই ডজন।
যা আছে সব দুই ডজন, সুইচ গুলা পাঁচ ডজন করে, দুই কোয়ালিটি দশ ডজন।
আচ্ছা, তাহলে কত হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দুগুণে ষোলো ডজন।
জি ষোলো। এই যে এখানে হচ্ছে আপনার দশ, ছাব্বিশ, দশ কয়েল তার,
আর এখানে কত ভাই? দশ, তাহলে কত হলো? ছাব্বিশ ডজন। তারপরে দশ কল তার, তাহলে কত হলো? ছত্রিশটা।
ছত্রিশ প্লাস হচ্ছে আপনার এই যে এখানে আপনার প্লাগ তিন, তিনটা ছয় ডজন,
আচ্ছা, তাহলে ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ ডজন।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ পিস।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার দুইটা মাল্টি বড়, দুইটা ছোট, এক এক।
আচ্ছা আচ্ছা, তাহলে কলা দুইটা দুইটা চারটা, তাহলে কত হলো? ছয়চল্লিশ। আর বাল্ব দিচ্ছেন
তারপর হচ্ছে এক কোয়ালিটির দশটা করে লাইট।
দশটা করে লাইট, মানে এটা দশটা লাইট, এটা দশটা লাইট।
জি, এটা দশটা লাইট, এটা দশটা লাইট, এটা দশটা লাইট।
লাইট কত টাকা ধরছেন ভাই?
এটা ভাই আপনার মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা ধরছেন আর কি।
জি
মোটামুটি একশোটা যদি দশ লাইট দিলাম, দশটা দশটা জ্বলবে তো আবার গ্যারান্টি থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই জ্বলবে, আমরা আমরা চেক করে দিব তো।
আচ্ছা, আবার যদি কোনো নষ্ট হয় পরবর্তীতে আবার চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ, নষ্ট হলে চেঞ্জ।
বাটার পাউডার কয় পিস দিচ্ছেন?
বাটাম হোল্ডার আপনার দুই ডজন।
দুই ডজন বাটার পাউডার, আচ্ছা দুই প্যাকেট।
জি, তারপরে এখানে আছে কেবল ক্লিপ, কেবল ক্লিপ আপনার দুই প্যাকেট
মোবাইল দিচ্ছেন ভাই?
ভাই। তার হচ্ছে আপনার দশ কয়েল।
প্রথমটা
এই যে আপনার হচ্ছে তিন বাইশ, তিন বাইশ আপনার দুই কয়েল, তিন বিশ হচ্ছে আপনার দুই কয়েল।
দুই কয়েল দিচ্ছেন। ধরছেন কত? দাম ধরছেন কত টাকা?
ভাই এগুলো আপনার দুইশো টাকা কয়েল।
দাম ধরছেন দুইশো টাকা কয়েল দিচ্ছেন। ওকে, তারপরে
জি, দুইশো টাকা কয়েল। এগুলো মনে করেন যে আপনার ষাট গজ মাল আছে, যেটা সত্যি কথা, ষাট গজ মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি দশ টাকা গজও বিক্রি করেন, তারপরও এটা যদি দশ টাকা গজ বিক্রি করেন, এটা দশ টাকা করেন, এটা দশ টাকা করেন, এটা পাঁচ টাকা করেন, আপনার শুধু তারই ভাই আপনার টোটাল মালের টাকা উঠে যাবে।
হুম, তাহলে মানে এই তার বিক্রি করলে এই সাত হাজার টাকা উঠে যাবে, আর বাকিগুলো সব লাভ ফ্রি হয়ে যাবে।
শুধু তারই, এই দশ কয়েল তারই উঠে যাবে। এগুলা সব ফ্রি, এগুলা সব ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন কি তার?
এটা দিচ্ছে আপনার তিন বিশ।
তিন বিশ।
জি, এটা ধরছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত ধরছেন ভাই? তারপরে এটা কি এফটি তার?
তারপরে এফটি তার তিনশো পঞ্চাশ টাকা।
এফটি তার তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
জি, তিনশো পঞ্চাশ টাকা কয়েল। তারপর দিচ্ছে আপনার লতা তার একশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা, তারপরে লতা তার একশো তিরিশ টাকা কয়েল পড়বে।
জি, এগুলা যদি আপনি এভারেজ পাঁচ টাকা গজও বিক্রি করেন ভাই, তাও আপনার সাত হাজার টাকার মাল আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর আপনার এই টোটাল মাল ফ্রি।
আচ্ছা,
আর এই সাত হাজার টাকার প্যাকেজ করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে ভাই, সবাই যে ইলেকট্রিক দোকানেই এই প্যাকেজ বিক্রি করতে হবে এরকম কোনো কথা না।
টোটাল মাল পেয়ে যাবে। তা না,
আপনি যদি এটা একটা মুদি দোকানে সাত হাজার টাকার একটা প্যাকেজ রাখেন, আপনি এই প্যাকেজটা মনে করেন যে একটা হোল্ডার, একটা মাল্টি প্লাগ, একটা সুইচ, একটা সকেট, একটা আপনার হচ্ছে প্লাগ, এগুলা বিক্রি করতে পারেন।
দরকার হয়, দরকার হয়। হুম,
একটা মেডিসিনের দোকান, এটা তার একটা কর্নারে যদি এই মালগুলা রাখেন, তারপর আপনার বিক্রি হবে প্রতিদিন।
ও, টেলিকমের দোকান রয়েছে, মোবাইল অ্যাক্সেসরিজ দোকান রয়েছে,
আপনার হচ্ছে একটা যেই কোনো একটা লন্ড্রি, যেই কোনো দোকানে যদি ইলেকট্রিক দোকান বলেন, লন্ড্রির দোকান বলেন, কম্পিউটার দোকান বলেন, নষ্ট হওয়ার কিছু নাই।
এ তো নষ্ট হবে না না ভাই? এগুলো তো নষ্ট হওয়ার কিছু নাই। ইয়েস,
এটা দিন যাবে, রেট বাড়বে।
হুম,
প্লাস আপনি যেই কোনো জায়গায় বিক্রি হবে, এটা হচ্ছে আপনার চাহিদা আছে এই মালের, ইলেকট্রিক মালের,
ওকে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন অথবা ভিডিও দেখে দেখে মাল নেবেন। ভাই যেভাবে বলছে হুবহু সেম ভাবে পেয়ে যাবে ইনশাল্লাহ।
সেম টু সেম পাবেন।
যারা নিতে আগ্রহী চলে আসবেন ঢাকা কাপ্তান বাজার। না ভাই, দোকানের নাম কি ভাই?
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো সত্তর নম্বর দোকান, মিজান ইলেকট্রিক।
মিজান ইলেকট্রিক।
জি
মূলত এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে তামার তার, তারপরে গ্যাং সুইচ, অন্য অন্য আইটেম যেগুলো রয়েছে সেগুলো নিতে পারবেন। তার পাশাপাশি এগুলো নিতে পারবেন। তার পাশাপাশি দেখেন বর্তমানে কিন্তু ফ্যান হট আইটেম, এই ফ্যানও কিন্তু ভাইয়ের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।